নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ছয় এবং সাত নম্বর লাড্ডু গোপালের উলের ক্যাপ নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে সরু উল ব্যবহার করেছি, তাই এটি দু পার্টে নিয়ে নিয়েছি। প্রথমে একটি নট দিয়ে নেব। এবার এখানে কুড়িটি চেন করে নেব। এখানে কুড়িটি চেন হয়ে গেছে। এবার দুটো চেন স্কিপ করে আমি তিন নাম্বার চেনে ডাবল ক্রোশিয়া করব। এভাবে আমি প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশিয়া করে এই রোটি কমপ্লিট করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে একটি চেনও বাদ না যায়। যদি বাদ যায় তাহলে ওই জায়গাটি খুবই ফাঁকা হয়ে যাবে। সে কারণে প্রত্যেকটি চেনে আমাকে একটি করে ডাবল ক্রোশিয়া করতে হবে। তাহলে আমার এখানে টোটাল সতেরোটি আঠেরোটি ডাবল ক্রোশিয়া হবে। প্রথম রোটি কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশিয়া করে নেওয়া হয়েছে। এবার আমি এখানে তিনটে চেন নিয়ে নেব। তিনটি চেন নিয়ে এটিকে পেছনের দিকে ঘুরিয়ে এবার প্রত্যেকটি চেনে একটি করে আবার ডাবল ক্রোশিয়া করব। প্রত্যেকটি চেনের মধ্যে একটি করে ডাবল ক্রোশিয়া। এভাবে এই রোটি পুরো কমপ্লিট করতে হবে। এভাবে ডাবল ক্রোশিয়ার সাহায্যেই আমাদের টোটাল চারটি রো করতে হবে। প্রথম রোটা ডাবল ক্রোশিয়া, দ্বিতীয় রোটাও ডাবল ক্রোশিয়া হচ্ছে এবং তিন এবং চার নাম্বার রোতেও আমাকে ডাবল ক্রোশিয়া করতে হবে। শুধুমাত্র ডাবল ক্রোশিয়ার সাহায্যেই এই টুপিটি কমপ্লিট হবে। দেখুন এখানে আমার চারটি রো কমপ্লিট হয়ে গেছে এবং চারটি রোই আমি ডাবল ক্রোশিয়ার সাহায্যে কমপ্লিট করে নিয়েছি। এবার হোয়াইট কালারের উল নিয়ে এবার আমাকে এখানে আবার আমি ডাবল ক্রোশিয়ার সাহায্যে একটি ডিজাইন তৈরি করে নেব। প্রথমে তিনটি চেন করে নেব। তিনটি চেন করা হয়ে গেলে তারপর আমি চেনের মধ্যে করব না, এবার মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে আমি ডিজাইনটি তৈরি করব। এখানে তিনটি চেন মানে একটি ডাবল ক্রোশিয়া। এবার নেক্সট হোলটিতে আমাকে দুবার ডাবল ক্রোশিয়া করতে হবে। দুবার ডাবল ক্রোশিয়া হয়ে গেলে তাহলে আমার এখানে টোটাল তিনটে ডাবল ক্রোশিয়া হলো। এভাবে প্রত্যেকটি হোলের মধ্যে এক তিনটি করে ডাবল ক্রোশিয়া করতে হবে। নেক্সট হোলে আমাকে আবার তিনটে ডাবল ক্রোশিয়া করে নিতে হবে। এভাবে প্রত্যেকটি হোলের মধ্যে তিনটি করে ডাবল ক্রোশিয়া করে এই রোটি কমপ্লিট করতে হবে। পাঁচ নাম্বার রোটিও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উলটিকে কেটে দেব। এবার ডিজাইনটিকে উল্টো দিকে করে উল্টো দিকে আমাকে সূচ সুতো দিয়ে দুই মাথা সেলাই করে দিতে হবে। এই দুটো মাথা একসাথে করে নিয়ে আমি এখানে উল সুতোর সাহায্যে সেলাই করে নিচ্ছি। এটা আপনারা চাইলে কাঁটা দিয়েও সেলাইটা করে নিতে পারেন।
এবার উলটিকে টুপিটির অন্যদিকে নিয়ে এভাবে উল সুতো ঢুকিয়ে টাইট করে বেঁধে দিয়ে টুপির মাথাটা তৈরি করে নিতে হবে। এভাবে বেঁধে দিলেই আমাদের টুপি রেডি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।